বাংলাদেশি মুসলমানরা পালাচ্ছে, পালাও আজ রাতের মধ্যে, কাল ভোর হওয়ার আগে ভাগো।
শুনলেন তো? একদিকে যখন বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলিমদের ভারতীয় নাগরিক বলে প্রমাণ করতে মরিয়া তৃণমূল, তখন এই ভাষাতেই তাদের চরম হুঁশিয়ারি দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কাকদ্বীপে কালী প্রতিমা ভাঙচুরের প্রতিবাদে বিজেপির মিছিল শেষে সাংবাদিকদের একথা বলেন তিনি। শুভেন্দুবাবু স্পষ্ট করেন, 7ই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের পর অনুপ্রবেশকারীদের সীমান্তের ওপারে ছুঁড়ে ফেলে দেবে বিএসএফ। কালীমূর্তি ভাঙচুরের প্রতিবাদে সোমবার কাকদ্বীপে বিশাল পদযাত্রা করে বিজেপি। 1.5 কিলোমিটার দীর্ঘ পদযাত্রার নেতৃত্বে ছিলেন শুভেন্দুবাবু। সেখানে বক্তব্য রাখতে গিয়ে কালীমূর্তি ভাঙচুরের তীব্র নিন্দা করেন, সঙ্গে পুলিশি তদন্তে অনাস্থা প্রকাশ করেন তিনি।
আমরা বলছি এই জিনিসগুলো ঘটছে কেন? বাংলাদেশের রোগ এই বাংলাতে ঢুকছে কেন? কেন ঢুকছে এই কারণে, কারণ এরা জানে যে পুলিশ আমাদের কেশাগ্র স্পর্শ করবে না, কারণ আমরা mamata banerjee র সলিড ভোট ব্যাংক, আমরা নিশ্চিন্ত থাকব। এই জন্য পশ্চিমবাংলায় আজকে এই অবস্থা। আমরা আজকের কর্মসূচি করেছি, মাতা কালীর অপমান মানছি না, মানব না।
সভা শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে SIR ইস্যু নিয়ে কথা বলতে গিয়ে অনুপ্রবেশকারীদের কড়া হুঁশিয়ারি দেন তিনি। তিনি বলেন,
বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী আর মৃত ভোটারদের নাম চলে গেলে বিকালবেলা ছাপ্পা মারবে কি করে? সকালবেলা গামছা পরে, দুপুরবেলা প্যান্ট পরে, বিকালবেলা লুঙ্গি পরে, আর সকালবেলা আপনার সালোয়ার কামিজ পরে, দুপুরবেলা শাড়ি পরে, বিকালবেলা বোরখা পরে। এই যে মৃত আর অ্যাবসেন্ট ভোটের যে চাষটা বিকালবেলা হয় 4টে থেকে 6টা, এটা তো আর দিতে পারবে না। প্রত্যেক বুথে 50 থেকে 150টা করে মৃত ভোট বেরোচ্ছে। বাংলাদেশি মুসলমানরা পালাচ্ছে, পালাও আজ রাতের মধ্যে, কাল ভোর হওয়ার আগে ভাগো, ভাগো, যেখান থেকে এসছো সেদিক দিয়ে ভাগো। ডিঙ্গি ফিঙ্গি ধরে আমার নন্দীগ্রামে ধরেছি 4টাকে, বাংলাদেশ থেকে এসে গড় চক্রবেড়িয়া ছিল। আমাদের লোকদের বলছে পালাবো, আমি যে রাস্তা দিয়ে এসছো ওই রাস্তায় উঠো, নৌকাতে উঠে গেছে, নয়াচর দিয়ে পালাবে বাংলাদেশ। ভাগো, সব ভাগো, হাঁটো আসে। ভারতীয়রা থাকবে, কোনো অনুপ্রবেশকারী থাকবে না।
শুধু তাই নয়, SIR প্রক্রিয়া শেষে চিহ্নিত অনুপ্রবেশকারীদের দেশে ফেরত পাঠানো হবে বলে হুঁশিয়ারি দেন তিনি।
কয়েক লক্ষ পালিয়েছে, আর বাকি কয়েক লক্ষকে 7ই ফেব্রুয়ারি ফাইনাল ভোটার লিস্টের পরে বিএসএফ চুলের মুঠি ধরে তাড়াবে।
সিএ ক্যাম্পে যাবেন না, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন অসমের মতো।
হিন্দুদেরকে বিভ্রান্ত করছে যাতে বাংলাদেশ থেকে আসা ধর্মীয় কারণে হিন্দুরা, এই কাকদ্বীপ এলাকাতেও প্রচুর আছে, তারা যাতে সিএ ক্যাম্পে গিয়ে অ্যাপ্লাই না করে, তাহলে হিন্দু ভোটটা উঠবে না, ওদের সুবিধা হবে। আমি হিন্দুদের বলবো, তৃণমূলের কথা বিশ্বাস করবেন না, বিশ্বাস করুন দুজনের কথা, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কথা আর ভারতের নির্বাচন কমিশনের কথা, আর কারোর কথা শুনবেন না।
সিএএ নিয়ে তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যকে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা বলে উল্লেখ করে তিনি বলেন,
সম্পূর্ণ মিথ্যা, প্রথম দিন থেকে যা চলছে কমপ্লিটলি মিথ্যা, পানিহাটিটাও মিথ্যা, এটাও মিথ্যা। এবং 7ই ফেব্রুয়ারি পর্যন্ত যত সুইসাইড হবে, অ্যাক্সিডেন্ট হবে, ন্যাচারাল ক্যালামিটিতে মারা যাবে, এমনকি সাপে কাটাও মারা যাবে, সবই তৃণমূল চালাবে। আতঙ্কের পরিবেশ তৈরি করা, মানুষকে বিভ্রান্ত করা, এটা হচ্ছে তৃণমূলের কাজ। আমরা ইলেকশন কমিশন ভার্সেস পিসি ভাইপোর লড়াই দেখব, আমরা জড়াবো না। এরা চাইছে পশ্চিমবাংলার চুরি দুর্নীতি, শিল্পে ব্যর্থতা, কৃষকদের সর্বনাশ, বেকারদের সর্বনাশ, চাকরি নেই, শিক্ষা প্রতিষ্ঠানে তালা, সনাতনীদের উপর আক্রমণ, নারী সুরক্ষা, এগুলো পিছনে চলে যাক। SIR নিয়ে যাতে লোক মেতে থাকে, কমপ্লিটলি পলিটিক্যাল এজেন্ডা নিয়ে করছে আইপ্যাকের পরামর্শে, যাতে মূল মূল সমস্যাগুলো থেকে মানুষ তার দৃষ্টি সরে চলে যায়। তো আমরা প্রত্যেক দিন রাস্তায় থাকব, আমরা বেকারত্বের যন্ত্রণার জন্য রাস্তায়, তাদের পক্ষে রাস্তায় থাকবো যাতে বেকার মুক্তি ঘটে, শিল্প আসে, টাটা আসে, কৃষকরা ফসলের ন্যায্য দাম পায়, মৎস্যজীবীরা তাদের অধিকার পায়, কেন্দ্রের কর্মসূচি থেকে তারা উপকৃত হয়, প্রত্যেকটা বোন এবং কন্যা যাতে সুরক্ষিত হয়, আর একটাও যাতে ধর্ষণ না হয়। কালী মাতা, জগদ্ধাত্রী মাতা, দেবী দুর্গা, বজরংবলীর মূর্তি, মন্দির আমাদের সনাতনীরা যাতে আর আক্রান্ত না হয়, বাংলা যাতে অনুপ্রবেশকারী মুক্ত হয়, এ লড়াইতে বিজেপি চালিয়ে যাবে। আর ওরা SIR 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 SIR, আত্মহত্যা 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 করে ভয় দেখিয়ে মূল ইস্যুগুলো থেকে মানুষের চোখ ঘোরাতে চায়, আমরা ঘোরাতে দেব না।
রাজ্যে SIR প্রক্রিয়া শুরু হতেই বাংলাদেশে ফেরত যাওয়ার হিড়িক পড়েছে। রোজ বেআইনি পথে বাংলাদেশে ফিরতে গিয়ে সীমান্তে ধরা পড়ছেন অনেকে। কলকাতা ও শহরতলিতে বহু জায়গায় খোঁজ পাওয়া যাচ্ছে না গৃহ পরিচারিকাদের। তারই মধ্যে suvendu adhikari স্পষ্ট করে দিলেন, হাতে সময় কম, বাঁচতে চাইলে ভারত ছাড়তে হবে অবৈধ মুসলিম অনুপ্রবেশকারীদের। Bureau report, Madhyom.
गरीबी मिटेगी, समृद्धि बढ़ेगी। यही संकल्प है प्रधानमंत्री narendra modi जी और मुख्यमंत्री मोहन यादव का। गरीब कल्याण मिशन से मध्य प्रदेश ने उठाया है ऐतिहासिक कदम। संबल 2.0 के तहत 1.75 करोड़ श्रमिकों का पंजीयन और गिग वर्कर्स भी अब लाभान्वित। हजारों श्रमिक परिवारों को 224 करोड़ का भुगतान, 39 लाख लोगों को मिला भू अधिकार पत्र, देश में प्रथम स्थान। 8 लाख छोटे व्यापारियों को मिला ऋण सहयोग, 56 लाख पेंशनधारियों को हर माह 4000 करोड़ से अधिक राशि और 45 लाख परिवारों को मिला पक्का घर। अब हर नागरिक की सुविधा के लिए शुरू होगी मुख्यमंत्री सुगम परिवहन सेवा। प्रधानमंत्री मोदी जी और मुख्यमंत्री मोहन यादव के नेतृत्व में मध्य प्रदेश तेजी से बढ़ रहा है गरीबी मुक्त और आत्मनिर्भर भविष्य की ओर।